আমি কিন্তু প্রবাসী নয়, তারপরও প্রবাসীদের পক্ষে কিছু কথা বলতে চাই। প্রবাসীরা বিদেশের মাটিতে অনেক শ্রম, ঘাম, পরিশ্রম করে মাসের পর মাস বাংলাদেশে টাকা পাঠায়, তার মানে রেমিটেন্স পাঠায়। আর এই রেমিটেন্স দিয়ে এই দেশ সচ্ছল, এই দেশ উন্নয়ন। এখন প্রবাসীরা 4-5 বছর পরে দেশে আসবে, তাদের আত্মীয় স্বজন বা ফ্যামিলির জন্য দুই একটা মোবাইল আনবে, তাতে সরকারকে 60% ভ্যাট দিতে হবে। 60% মানে আপনি যদি 1 লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনেন, সরকারকে আপনি 60,000 টাকা দিতে হবে। কেন? যখন প্রবাসীরা দেশে, যখন বিদেশ যায়, তখন তারা কিন্তু জমি বিক্রি করে বা জমি বন্ধক দেয় বা সুদের উপরে টাকা লয় বা বিভিন্ন সংস্থাতে টাকা লয়, তখন তারা যে সুদগুলা দেয়, তখন আপনাদের আইন কোথায় থাকে? যারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আপনারা কী পরিমাণ সম্মান করেন? আমি দেখতেছি বাংলাদেশের যত রেমিটেন্স যোদ্ধা এই দেশে আসে, তখন তাদের মোবাইল নিয়ে যায়, তাদের ব্যাগ কেটে ফেলে, তখন আপনাদের আইন কোথায় থাকে? প্রবাসীরা অনেক কষ্ট করে এই দেশ থেকে ঋণ করে বিদেশে টাকা রুজি করতে যায়, আর তারা ডলার পাঠায়, আর সেই টাকা দিয়ে আমাদের এই দেশ উন্নয়ন। অথচ তারা যদি দুই একটা মোবাইল আনবে, তাদের আপনাদেরকে 60% ভ্যাট দিতে হবে। আর যখন এমপি মন্ত্রীরা বিদেশে টাকা পাচার করেছেন, কানাডা, আমেরিকা, তখন এই এমপি মন্ত্রীরা ডলার কত পার্সেন্ট সরকারকে ভ্যাট দিয়েছে, সেটা আমাদের জানা দরকার।